আপনারা দেখছেন Haldibari Times.
ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল। কবিগুরুর গানের ছন্দে বসন্ত উৎসবের আগমন। বসন্ত উৎসব মানে প্রাণের স্পন্দন। বসন্ত উৎসব মানে হোলির উচ্ছ্বাসে ছুটে বেড়ানো। বৃহস্পতিবার উত্তরপাড়া স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে বসন্ত উৎসব আহ্বান উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা। এই দিন উত্তরপাড়া স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের সামনে থেকে শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রায় ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা সহ অভিভাবকরা শোভাযাত্রায় পায়ে পা মিলায়। শোভাযাত্রাটি হলদিবাড়ি বাজারের বিভিন্ন পথ পরিক্রমা করার পর স্কুলের সামনে এসে শোভাযাত্রার সমাপ্তি ঘটে। এরপর বিদ্যালয়ের ময়দানে নাচ গান সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমরা উত্তরপাড়া স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে বাচ্চাদের নিয়ে বসন্ত উৎসবের আয়োজন
নমস্কার। শেষ মধু, কবি রবীন্দ্রনাথ ঠাকুর।
আচ্ছা, কি কি অনুষ্ঠান হচ্ছে?
এখানে আমরা প্রথমে শোভাযাত্রা দিয়ে অনুষ্ঠানের শুরু করি।
বসন্ত বায় সন্ন্যাসী হয়, চৈত ফসলের শূন্য খেতে মৌমাছিদের ডাক দিয়ে যায় বিদায় নিয়ে যেতে যেতে।
তা আমরা ঘুরে এসে এখন আমাদের স্কুলের বাচ্চারা নাচ, গান, এই সমস্ত অনুষ্ঠান এখন চলছে।
আচ্ছা,
হয় সজনে ঝুলায় ফুলের বেণী,
ছাত্রছাত্রীরা খুব উৎসাহিত, ওদের উৎসাহে আমরা আজকে এই অনুষ্ঠানটা শুরু করেছি।
আর
ওরা খুব আনন্দ।
আমের মুকুল বসন্তেতে।
ঋতুরাজ বসন্ত, সেই দোল উৎসব।
আয় তোরা মৌমাছি আয়, আসবে কখন শুকনো খরা, প্রেতের নাচন নাচবে কখন রিক্ত নিশায় শীর্ণ জড়া।
আর এই জন্য আমরা বাচ্চাদের নিয়ে প্রথমে অনুষ্ঠানটা শুরু করলাম। তাদেরকে একটাই উদ্দেশ্য, তোমরা সবাই মজা করে খেলবে, কিন্তু সাবধানে যাতে সবাই খেলে।
শুনি যেন কানন শাখায়
ম্যাডাম, আপনার পরিচয়টা?
আমার নাম নবনীতা সরকার, আমি উত্তরপাড়া স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের সহকারী।
বেলা শেষের বাজায় বেণু, মাখিয়ে আজ পাখায়।